তাণ্ডবকে সবাই বয়কট করুন, তাণ্ডবকে সবাই বয়কট করুন, তাণ্ডবকে সবাই বয়কট করুন। আবারও বলছি, তাণ্ডবকে সবাই বয়কট করুন, কারণ তাণ্ডবে নিশু আছে, তাণ্ডবকে বয়কট করুন। পাইছেন কই এগুলা ভাই? এগুলো পাইছেন কই? তাণ্ডবকে কেন কি কারণে বয়কট করাটাকে শুনতে পারি, জানতে পারি কেন কি কারণে, কেন কি কারণে? তাণ্ডবে তো শাকিব খান, তাণ্ডবে শাকিব খান অভিনয় করছে, মেগাস্টার শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার, সেটা বয়কট করার কি আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কালকে থেকে একটা আওয়াজ বাজারে উঠে গেছে, তাণ্ডবকে বয়কট করুন, তাণ্ডবকে বয়কট করুন। কেন কেন তাণ্ডবে নিশু আছে? ভাই, তাণ্ডবে নিশুর সাথে শাকিব খানের কোনো কারেকশনই নাই। কথা কি বুঝতে পারছি? শাকিব খানের সঙ্গে তাণ্ডবের কোনো কারেকশন নাই। এখানে নিশুর শুটিংও হয়েছে, তারপর হচ্ছে সিয়াম আহমেদের শ্যুটও নেওয়া হয়েছে। এখন কাকে রাখবে কাকে রাখবে না সেটা পরিচালক ডিসাইড করবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে তাণ্ডবে যদি নিশু থাকে তাহলে আমাদের প্রবলেমটা কি, সাকিবিয়ানদের প্রবলেমটা কোথায়? আমি বলছি শাকিব খানকে সেই সো কল্ড হিরো, ওই হিরো, সেই হিরো বলছে। ভাই আমার কথা হচ্ছে যে আপনার আমার এত প্যানিক লওয়ার দরকার কি? যদি শাকিব খান নিজেই যদি শাকিব খান সিগন্যাল না দিলে কি নিশু মানে মানে এমনি ঢুকে গেছে তাণ্ডবে? শাকিব খান যদি গ্রিন সিগন্যালই না দিত তাহলে কি তাণ্ডবে শাকিব খানের সিগন্যাল ছাড়া কি নিশু ঢুকে গেছে? ভাই বয়কট বয়কট খেলা এগুলো বাদ দেন। দিন শেষে সিনেমাটাতে শাকিব খান অভিনয় করছে, শুধু শাকিব খান অভিনয় করে না, পুরো সিনেমাটাই শাকিব খানের, পুরো সিনেমাটাই হচ্ছে শাকিব খানের। কেন তাণ্ডবকে বয়কট করবেন আপনারা? কেন, কি উদ্দেশ্যটা কি? প্লিজ ভাই, আপনারা হয়তো বাবাকে আর ভাবতে পারেন আমি সাকিব ইয়ার না, এর না তেন না, বকর চকর যা বাবার ভাবেন, কিন্তু ভাই তাণ্ডব আমাদেরই সিনেমা, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের অর্থায়নে নির্মিত সিনেমা, তাণ্ডব মেগাস্টার শাকিব খানের সিনেমা, এটাকে বয়কট করা লাগবে কেন? এটা বয়কট করে কি হয়ে গেছে ভাই? এটা কি অবৈধ টাকাতে সিনেমা নির্মাণ হয়েছে, নাকি হচ্ছে চুক্তি কোনো কিছু মানে ভঙ্গ হয়েছে, কি হয়েছে আসলে? যদি নিশুর ব্যাপারটা যদি শাকিব খান নিজে যদি ট্যাকেল করতে পারে, শাকিব খান নিজে যদি টেক কেয়ার করতে পারে, শাকিব খান নিজে যদি গ্রিন সিগন্যাল দেয়, তাহলে আমার তো মনে হয় আমার আপনার প্রবলেম থাকার কথা না, রাইট? সো এখন ঘটনা হচ্ছে আপনারা তাণ্ডবকে বয়কট করেন, তাণ্ডবকে বয়কট করেন, করে দেন তাণ্ডবকে বয়কট, কি হয়েছে ভাই? কিন্তু ভাই এগুলো করেন না, এগুলো একটা আমি কি বলবো আসলে এটা, হ্যাঁ এটা ঠিক, শাকিব খানের সাথে একটা চক্রান্ত হচ্ছে, আমার কাছেও মনে হচ্ছে একটা একটা নতুন নীল নকশা আঁকা হচ্ছে শাকিব খানকে নামানো দেওয়ার জন্য কিংবা ডাবায় দেওয়ার জন্য, what ever that. But Shakib খানকে তো নামাই দেওয়ার সেটা তো আপনিও জানেন আমিও জানি। শাকিব খানের শক্তি হচ্ছে তার দর্শক, তার ভক্তরা, তাই না? তো সেই জায়গা থেকে শাকিব খান যদি নিশুকে সিগন্যাল দেয় তাহলে আমার আপনার তো প্রবলেম থাকার আমি আসলে এখানে কোনো দোষ খুঁজে কিংবা কোনো ত্রুটি খুঁজে পাচ্ছি না, যদি শাকিব খানের সিগন্যাল থাকে। গেল এটা। এখন রায়হান রাফি কি করছে? রায়হান রাফি কিন্তু পূর্বে ঘোষণা বলছে যে সে এখান থেকে ইউনিভার্স স্টার্ট করতে যাচ্ছে যাচ্ছে সো হয়তো তার ইউনিভার্স নেক্সট কন্টেন্ট কিংবা নেক্সট প্রজেক্ট হয়তো বা নিশুকে নিয়ে what ever that কিছু একটা হয়তো বা এরকম প্রি প্ল্যান হচ্ছে কিংবা এরকম প্ল্যানিংয়ে হয়তো বা আগাচ্ছে, সেই জন্য হয়তো বা লাস্টের মানে এন্ডিংয়ে গিয়ে হচ্ছে নিশুকে দেখাবে কিছু একটা, কিন্তু টোটাল টোটাল সিনেমাটা কিন্তু শাকিব খান টেনে নিছে। ওকে, তাণ্ডব সিনেমায় নিশুর কোনো ক্যারেক্টার নাই, তাণ্ডব সিনেমায় নিশুর কোনো প্রকারের কোনো ক্যারেক্টার নাই। নিশু পরবর্তী একটা সিনেমা করবে। আমরা ইউনিভার্স বলতে যা বুঝি, যেগুলো হলিউড বলিউডে হয়, লাস্টে এসে এসে দুই দেড় মিনিট একটা ক্যামিও দেয়, দিয়ে তার হচ্ছে আপকামিং প্রজেক্টের নামটা ওঠে যে অমুক সিনেমাটা আসতেছে। ওকে, সেখানে কিন্তু শাকিব খান নায়ক থাকে না, কিংবা সেখানে টম ক্রুজ কিংবা হচ্ছে সেখানে শাহরুখ খান নায়ক থাকবে না, এখানে অন্য আর্টিস্টই থাকবে, যে ক্যামিও দেবে সেই থাকবে। এটাকে বলা হয় ইউনিভার্স। সো যেহেতু রায়হান রাফি বলছে যে ইউনিভার্সে করতে যাচ্ছে, সো রায়হান রাফি কি সবসময় শাকিব খানকে নিয়ে কাজ করতে পারবে? শাকিব খান কি সবসময় রাফিকে শিডিউল দিবে? দিবে না তো। সো রাফিকে অন্য কিছু করতে হবে। সো ভাই কেন হচ্ছে আপনারা বয়কট বয়কট খেলা শুরু মানে মেতে উঠছেন জানি না আসলে। প্লিজ কোনো গোষ্ঠীর কিংবা কারো কথায় প্রলোভিত হয়ে বয়কট হওয়ার দরকার নাই। যদি আপনার ভাল লাগে আপনি দেখবেন, ভালো না লাগলে আপনি দেখবেন না। কিন্তু আমি কন্টেন্ট বানাচ্ছি তাই বলে আমি শাকিব খানের ভক্ত না, আমি তাণ্ডব নিয়ে কথা বলছি বিধায় আমি শাকিব খানের ভক্ত না। প্লিজ এই জায়গা থেকে সরে আসতে হবে আপনাদেরকে, এই জায়গা থেকে পরিপূর্ণভাবে আপনাদেরকে সরে আসতে হবে। কারণ আমি কতটুকু শাকিব খানের ভক্ত কতটুকু না সেটা আপনারা খুব ভালো করেই জানেন। সো সেই জায়গা থেকে দাবি নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, যদি তাণ্ডব ভালো লাগে আপনি সিনেমা হলে গিয়ে দেখবেন, যদি তাণ্ডব ভালো না লাগে আপনি দেখবেন না, ফিনিশ। এটা নিয়ে বয়কট করুন, এন করুন, দেন করুন, অপপ্রচার চালা লাভ নাই তো ভাই। এখনও তো ফাইনালাইজ হয় নাই নিশুকে রাখবে কি রাখবে না। যেহেতু এখানে সিয়াম আহমেদেরও হচ্ছে ক্যামিও শ্যুট করা হয়েছে, নিশুরও ক্যামিও শ্যুট করেছে। তবে আমার মন বলতেছে নিশু এখানে থাকবেই, নিশু এখানে থাকবে মানে হচ্ছে নিশু থাকবেই এখানে। সো সব কিছু মিলে আশা করতেছি ব্যাপারটা কোন দিকে যাচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তবে ভাই বয়কট বয়কট খেলার আসলে ঠিক না আসলে, যেখানে শাকিব খানের প্রবলেম নেই সেখানে তো আমার আপনার প্রবলেম থাকার কথা না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।